গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে দেখো ওয়েদারটা কি দারুণ করেছে।
হাসি, আবার হাসি। হাসি। এ না, এত হাসি হাসি করছে কেন?
আজকে না ওয়েদারটা এত ভালো করেছে, তার জন্য মামামকে আজকে অনেক দিন পরে তেল মাখানো হবে। কারণ এই কয়দিন যা গরম পড়েছিল, ওর সহ্যই হচ্ছিল না তেল মাখানোটা, তার জন্য আজকে ওকে তেল মাখানো হচ্ছে। আর দেখো কি খুশি, ওর কাপড় জামা খুললে ও খুব খুশি পায়। ওর এত cough হয়েছে বেচারা রাতে ঘুমোতে পারছে না, তার জন্য আজকে ওকে পেঁয়াজ তেল মাখানো হচ্ছে, আমার শাশুড়ি মা বানিয়ে দিল। আর এদিকে দেখো আমি রান্না করতে চলে এসেছি, আর আমার মা আমার মাম্মামকে তেল মাখিয়ে দিচ্ছে, আর আমি এখানে রান্না বসিয়ে দিলাম। তো আমি আজকে নিরামিষ তরকারি বানাচ্ছি দেখো। আর এই নিরামিষ তরকারি না আমার হাতে সবাই খেতে ভালোবাসে আমার ঘরে। জানি না আজকে কেমন হবে, কারণ এত দিন পর রান্না করছি, মানে পুরো এক মাস পর আমি রান্নাঘরে ঢুকেছি। কালকেও করেছিলাম, তো কালকে তো বেশ ভালোই লেগেছে। এখন জানি না আজকে কি হবে। আর এদিকে লতি রেখেছি, লতিও বানাবো, আর ডিম বানাচ্ছি, ডিম ভাপা করব। আজকে যে ডিম ভাপাটা বানাচ্ছি, তোমাদের যদি এই রেসিপিটা দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করো, আমি এটার একটা আলাদা ভিডিও বানিয়ে দেব। আর তোমাদের কাদের কাদের এই অভ্যাসটা আছে রান্না করার সময় গ্যাস মোছার, কমেন্ট সেকশনে বলো। আর দেখো রাঁধতে রাঁধতে কি সর্বনাশ হয়ে গেছে, সব মশলা পড়ে গেছে, মানে কাম বেড়ে গেছে আমার। তো যাই হোক, মশলাগুলো উঠালাম যতটা পেরেছি, বাকিটুকু তো সব ফেলানো গেল। আর এদিকে দেখো আমি ডিমের প্রিপারেশন করে নিচ্ছি, আর এদিকে হচ্ছে ডিম বানাচ্ছি, কারণ এদিকটা আমাদের আমিষ আমিষ চুলো, আর ওইদিকে হচ্ছে আমার নিরামিষ চুলো। তো আমার বারবার এদিক ওদিক করতে হচ্ছে। আর তোমরা তো জানোই, যারা যারা আমার ভিডিও দেখো, আমি সব রান্নাতেই প্রায় মিষ্টি দিয়ে থাকি। মিষ্টি ছাড়া আমার একদম ভালো লাগে না রান্না করতে। আর দেখো আমি বারবার এদিক ওদিক বারবার ছোটাছুটি করছি, কারণ <laughs> এদিকে নিরামিষ তরকারি বসিয়েছি আর ওদিকটা ডিম বসিয়েছি। আর দেখো ডিম ভাপা আমার হয়ে গেছে, কি সুন্দর লাগছে না এগুলো দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর দেখো মাম্মামকে তেল মাখিয়ে, এই যে মাম্মা এখন শুয়ে পড়েছে, ঘুমোচ্ছে ওর কাকাই রুমে দাদুর সাথে। আর এই যে একটু পরে আবার উঠে পড়লো। আমার রান্না বান্না শেষ, এখন ও খাওয়ার জন্য একটু কাঁদছে, এখন আর খিদে পেয়ে গেছে, তাই এখন একটু ওকে খাইয়ে নেব, তারপর আমরা খাওয়া দাওয়া করব। আর এই যে সন্ধে হয়ে গেল। আর আজকে না আমি প্রথমবার মামামকে বাড়িতে রেখে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে আমার মাকে একটু ডক্টর দেখাতে নিয়ে যাচ্ছিলাম। অনেক দিন ধরে মার শরীরটা তেমনটা ভালো না, প্রেশারটা এত হাই থাকে, মানে সবসময় 160, 150 বা কখনো 170, আর নিচেও অনেকটাই হাই থাকে। তো ও বললো যে না, আজকে মাকে ডক্টর দেখাতেই হবে, তার জন্য আজকে জোর করে মাকে নিয়ে আসলাম। মা তো আসতেই চাইছিল না। তো দেখো এখানে চলে আসলাম, আর অনেকটা পেশেন্ট ছিল বসে, তো অনেক সময় বসতে হয়েছে। এই যে ডক্টর এখন মাকে দেখছে, তো ডক্টরও বললো যে না, এত প্রেশার থাকাটা তো ভালো নয়, তাই প্রেশারের ট্যাবলেটটা চেঞ্জ করে দিল। আর আমি ওষুধও নিয়ে নিলাম, এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর আসার সময়ও অনেকটা জাম পেয়েছি, আর যাওয়ার সময় দেখো কি জাম, আমার তো ভয়ই লাগছিল মামাম নাকি ঘরে কাঁদছে। তাই ওকে ফোন করে দেখলাম যে না, মামাম ঠাম্মির সাথে খেলে আবার ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো আমরা মামামের ড্রেস দেখছিলাম, এত ড্রেস পেয়েছে, রোজ একটা করে কলেজ থেকে ড্রেস আসে, আর এক মাসের সময়ও অনেক ড্রেস পেয়েছে, জানি না এগুলো কবে পরবে ও। আর এদিকে দেখো মামামকে স্টিম দেওয়া হচ্ছে, কারণ এত ওর cough হয়েছে, শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছিলো, তাই ডক্টরকে ফোন করেছিলাম। ডক্টর বলল যে ওকে স্টিম দাও তোমরা, ভালো করে র‍্যাপ করে। দেখো কি মজা পাচ্ছে ওই স্টিমটা নিয়ে। আর সত্যি এই স্টিমটা নেওয়ার পরে অনেকটাই আরাম পেয়েছে ও।